Good morning everyone, welcome to my new vlog. সকালবেলা ঘুম থেকে উঠে পরে চাও বানানো হয়ে গেছে। আজকে অনেকক্ষণ ঘুমিয়েছি, নটা বাজেছে। আজকে যেহেতু রবিবার, স্কুল ছুটি আছে, অফিস ছুটি আছে, সবই ছুটি আছে, ওই জন্য একটু বেশিক্ষণ ধরে ঘুমিয়েওছি। তারপর আজকে ছিল হচ্ছে খেলা, মানে কালকে রাতে ছিল, তো খেলা দেখতে দেখতে আমাদের প্রায় বারোটা বেজে গেছে। তারপর তো ট্রফি হাতে নিয়ে দেখতে দেখতে সাড়ে বারোটা বেজেই গেছে, মানে ঘুমোতে অনেকটা লেট হয়ে গেছে। তারপর ভিডিও এডিটিং করছিলাম বলে আমি মানে খেলা দেখার পর ভিডিও এডিট করা শুরু করেছি। তো এখন উঠে গেছি। সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার, রোদ আছে কিন্তু রাতে বৃষ্টি পড়ছিল, তাও আমরা এসি দিয়ে ঘুমিয়েছি। চা বানিয়ে নিয়েছি, গপুকেও খেতে দিয়ে দিয়েছি। আজকে একটু যা ভাবছি বাজারের দিকে যাব, কারণ সেদিন যে বাজার গেছিলাম, মানে কালকে পরশু দিন যে বাজার গেছিলাম, সেই বাজারটা ভালো মতো করা হয়নি, মানে অল্প করে কোনো রকমে করে নিয়ে এসেছিলাম। তো আজকে দেখি, আজকে রবিবারও আছে, দেখি চিকেন না মাটন করবো। অনেকদিন ধরে মাটন মাটন করছিল, তো দেখি কি হয়। সাড়ে নটা তো বেজে গেছে। এখন চাটা খেতে খেতে আমি তো উঠে গেছিলাম আগেই, মানে নটার দিকেই। ওরা এখন উঠলো, ব্রাশ করতে গেছে। মাসি এখনো আসেনি, রবিবার বলে মাসি একটু লেট করেই আসে। তো চাটা খাই, তারপরে দেখি কি খাবো না খাবো, সেই হিসেবে বাজারও করে নিয়ে আসতে হবে। ফ্যান বন্ধ রয়েছে, সেরকমভাবে গরমটাও নেই কিন্তু, মানে যেহেতু বৃষ্টি পড়েছে রাতে, ওই জন্য। আমার চোখ টোক দেখে বুঝতেই পারছো, এত ঘুম ঘুমাচ্ছে মনে হচ্ছে সারাদিন ঘুমায়। এই ঘুরে আসার পর এরকমই হয় যে মানে বিছানা থেকে উঠতে ইচ্ছা করে না, তারপর তো মন খারাপ রয়েইছে। এই যে একজন, গুড মর্নিং, গুড মর্নিং। মানে এত ঘুম ঘুমিয়েছে, ও আমাদের সাথে সাথে খেলা দেখেছে কিন্তু, মানে এত এনজয় করেছে। আর কালকের খেলাটা এত রোমাঞ্চক ছিল, মানে কি হবে কি হবে লাস্ট পর্যন্ত দেখে ও মানে ও একদম মানে শুধু আমাদের দিকে তাকিয়েছিল, আমরা কখন মানে হাততালি দিব, কখন নাচবো, তখন ও ইয়ে করবে, রিয়াক্ট করবে। এই হচ্ছে ব্যাপার। কালকে ও আমাদের সাথে সাথে লেট করে ঘুমিয়েছে। যে আমার হিরো রেডি হয়ে গেছে নতুন টি শার্ট পরে, জিমের জন্য নতুন টি শার্ট অর্ডার করেছিল, সবজি বাজার দিয়ে উদ্বোধন করবে।
শিলং থেকে ফিরে পরে যে আমরা সন্ধ্যাবেলাতে বাজার গেছিলাম পরশুদিন, তো সেই দিন বাজারে তো বেশি কিছু কিনতে পারিনি, ওই একটা কারণেই যে এত টায়ার্ড ছিলাম, কোনো রকমে অল্প কিছু কিনে নিয়ে এসেছিলাম।
আর এই যে আমার হিরো নাম্বার টু, ওটা হিরো নাম্বার ওয়ান, এটা হিরো নাম্বার টু।
তো আজকে তো যেতে হবে সবজি বাজার, সেরকমভাবে কিছুই করবো না, কারণ আমি সবজি বাজার যেতে গেলে সবসময় অল্প অল্প করেই করি।
না বাবা, হুম, কি বুঝলো, হুম করে দিল।
তো বিশ্বাস প্রথমে বলেছিলাম তুমি একা যাও, কিন্তু ও আনতে গেলে ও গোটা বাজারটাই তুলে নিয়ে চলে আসে।
আস্তে আস্তে নামো নামো নামো, আমি নামছি, তুমি নামো। ও আমার জন্য ওয়েট করছে।
আর এখন যেহেতু বৃষ্টির সময় না, মানে শিলচরে যেহেতু বৃষ্টি বেশি হচ্ছে, তো সবজি বেশি আনতে গেলে মানে খারাপ হয়ে যায়।
নামো, চলো।
আর আমার ফ্রিজটা যেহেতু একটু ছোটই রয়েছে, তো সব সবজি মানে কোনো রকমে চেপে চুপে রাখতে গেলে কি হয় বলতো, বর্ষার দিনে যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে খারাপ হয়ে যায়।
অনেক দিন পর আমাদের বাইকটা বার করতে পারবো। কি ড্রেনের কাজ কি হয়ে গেছে গো?
তো ওই জন্য আমি নিজে যাচ্ছি আর নিজে পছন্দ করে যদি সবজি কেনার থাকে কিনবো, আর যেটা মাটন হোক চিকেন হোক যেটাই হোক নিবো।
কি মাচান করে গেছে?
আর এই যে চলে এসেছি আমাদের সংসার নিয়ে নিচে।
ও, এখন অনেক টাইম লাগবে না?
আর এখানে যে এই যে ট্রেনের কাজ শুরু হয়েছে, এক মাস হতে চললো, এখনো শেষ হয়নি, সবে ট্রেনের ঢালাইটা হয়েছে, এখনো তো ওপরে যে স্ল্যাবটা মানে এপার থেকে ওপারে যাওয়ার যে স্ল্যাবটা সেটা হয়নি।
তো এক মাস তো কোনো কথাই না। এটার উপর দিয়ে গাড়ি বেরোবে তো?
আর এটা যতক্ষণ না হবে ততক্ষণ আমরা কারটা তো বার করতে পারবোই না।
চলো ঠাকুরের নাম নিয়ে।
আজকে বলছে যে না গাড়িটা বার করা যাবে, মানে বাইকটা বার করা যাবে।
সব রাবিশ গুলো পড়ে আছে। আর রোদ কত উঠেছে আজকে, বাপরে।
তো সাথে করে চাবিটা নিয়ে এসেছিলো। আমরা তো যা ভাব-, ভাবছিলাম যে চাপ মানে এই গাড়িটা বের করাই যাবে না, মানে বাইকটা বার করাই যাবে না।
চলো চলো চলো, দশটা বেজে গেছে অলরেডি।
তা আমি তো জানি টোটো করেই যেতে হবে, কিন্তু ও কি জানি কি মনে করে যে চাবিটা নিয়ে এসেছিলো বাইকের, তো নিচে সিকিউরিটি গার্ড বলছে যে না দাদা তুমি বাইকটা আরামসে বার করতে পারো, তো একটু সাবধানে বার করলেই হবে।
আসো, কিন্তু খুব সুন্দর লাগছে, সিম্পল হলেও ভালো লাগছে, ভাল লাগছে দেখতে।
তো আর টোটো নিয়ে না বাজার করতে যেতে একদমই সমস্যা হয়, এক জায়গায় মাটন পাওয়া যায়, এক জায়গায় সবজি বাজার পাওয়া যায়।
এরকম কিছুই নাই, সলিড কালারের রয়েছে, কিন্তু তাও কত সুন্দর লাগছে দেখতে।
আমরা তো অত কিছু চিনি না এখানে, তা আমরা ধরো প্রথম থেকে যে যেখানে যেখানটাতে মানে কিনি সেই জায়গাটাতেই যাই।
সলিড কালারের জিনিসপত্রগুলো বেশ ভালো লাগে। চলো আসো, যাও, সাবধানে বার করো,
ওই জন্য একটা মানে মাটনের দোকানটা অনেকটা দূরে রয়েছে, আর সবজি তো আমাদের যে কোনো দিকে গেলেই পাওয়া যায়।
এই সাবধানে,
তো না নিচে এসে বললো যে বাইকটা বার করা যাবে, তো ভালোই হলো, চলো বাইক নিয়েই যাই।
এই রে।
আর যেহেতু মিশু থাকে ওই জন্য তো মানে কি বলবো, বাইক ছাড়া একটু সমস্যা হয়।
চলো তুমি চলো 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 চলো, তুমি পড়বে না, তোমার ভয় নেই, তোমার অত ওয়েট নেই।
আর টোটোতে ও উঠতে চায় না, আর আমারও টোটোতে করে সব জায়গায় যেতে ভালো লাগে না। এই যে দেখো এখন মানে ভয়ে ভয়ে বার করছিল, যদি ভেঙে যায় তাহলে তো মুশকিল হয়ে যাবে, ট্রেনের মধ্যেই পড়ে যাবে গাড়ি নিয়ে।
চলো বসো বাবার কাছে। হ্যাঁ
তো এখন চলে এসেছি। আর আজকের ওয়েদারটা কিন্তু সকাল থেকে বেশ ভালোই আছে, মানে কি বলবো রোদ তো নেই, সাথে সাথে বেশ হাওয়া, ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো ছাতা ছাড়াই মানে যাওয়া যাচ্ছে। আমি তো ছাতা নিয়েছি, যদি বৃষ্টি পড়ে তাহলে তো ছাতা ভিজে যাবো। আর এখন যে বাজারটাতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের ঘর থেকে অনেকটাই দূরে, সেখানে মাটনটা ভালো পাওয়া যায়। কারণ এখানে না মানে মাটনের অনেক ব্যাপার রয়েছে শিলচরে। আমাদের ওখানে যেরকম মাটনটা মানে কাছাকাছি দোকানেই পাওয়া যায়, মানে কলকাতার কথা বলছি, মালদার কথা বলছি, কিন্তু এখানে না মাটন অনেক ধরনের পাওয়া যায়। তা আমরা যেটা খাই সেটা একটুখানি পাওয়া যায়। আর ওই জন্য আমাদেরকে একটু মানে আগে থেকে বেরোতে হয়। এখন বেজে গেছে প্রায় দশটা, ধরো পাবো কি পাবো না জানি না। তারপরে এসে দেখছি যে না আছে, তো ওখানে গিয়ে মাটনটা কিনছে। আর আমি তো মাটনের দোকান থেকে একটু দূরেই থাকি, মানে আমার ভীষণ খারাপ লাগে। আর এই যে দেখো যে বাজারটাতে এসেছি সেটা কিন্তু আমাদের ঘর থেকে অনেকটাই দূরে আর বিশাল বাজার। আমি তো আজকে প্রথম আসলাম, মিস্টার আমাকে আজকে প্রথম নিয়ে আসলো। তো দেখছি যে না এদিকে দেখো ফলও পাওয়া যাচ্ছে, ফল মানে আম, এত আম শিলচরে দেখতে পাচ্ছি এবার। আর আনারস তো আছেই, তোমাদেরকে দেখাবো। এখানে যেহেতু হাফলংয়ে বলো বা পাহাড় যে কোনো সাইডে বলো, শিলংয়ে যেরকম দেখলাম যে প্রচুর আখের বাগান রয়েছে, মানে মানে বিঘা বিঘা জমিতে আখ চাষ করা হচ্ছে। তো এখানে মাটনটা নেওয়া হয়ে গেছে, অল্প করে মাটনটা নিতে বললাম, কারণ আমি মাটন ভালোবাসি না, মানে
আটশো টাকা।
হ্যাঁ,
ওই ধরো একবারই খেলাম ব্যাস, আর
আটশো আটশো।
আমাদের ব্যাগের অবস্থাটা দেখো তো।
একবারে তো আমাদের মাটন শেষ হয় না, মানে যত কমই নিই না কেন দুবার তিনবারই হয়ে যায়। তো ওই জন্য ওকে বলছি একটা যায় আর মাংস আর মানে কমে তো নেওয়া যায় না, না তো যাই হোক ওটা নিলেও আমাদের বেঁচে যায়, আমি যেহেতু কম খাই।
না, ঠিক আছে, এদিক দিয়ে ঘোরাতে
সবজি এখানে সবই আছে দেখো।
তো এখন মাটন নিয়ে যাচ্ছি, সবজি ভালো পাওয়া যায় তো সবজি নিবো।
এইটুকু নিতে গেলে এই দিক থেকে নিয়ে নাও।
আর এই যে এই সাইডের সবজি দোকানটা দেখে বেশ ভালো লাগলো, তো
হ্যাঁ চল, টমেটো গাজর নিয়েছিলে,
এই লেবু নিতে হবে,
চলো কিছু সবজি নিই। এর আগের দিন আমি পরশু দিন সবজি
ক্যাপসিকাম নিয়ে নাও।
এই গন্ধ লেবুটা নিতে হবে।
নিয়েছি, কিন্তু আমার নিজের
হুম,
এটা কি গন্ধ না সেন্ট লেবু?
মন করে একটু সবজি নিতে ইচ্ছা করছে, তো একটু লেবু নেবো, একটু পেঁপে নেবো, তারপরে ক্যাপসিকাম নেবো।
হ্যাঁ সেন্টেড, এটা সেন্টেডটা দাও,
আমি আসতে গেলে একটু একটু করে সমস্ত কিছুই
পেঁপে নিয়ে নাও,
দুটো দাও।
নিই, আর মিস্টার সিনহা আসতে গেলে একটা জিনিসই বেশি নিয়ে চলে যায়।
পেঁপে নিয়ে নেবো। হ্যাঁ পেঁপে দিও তো,
তো একটু যেহেতু আজকে মাটন হচ্ছে ওই জন্য একটু গন্ধ লেবু নিলাম, আর এখান থেকে একটু পেঁপে নেবো, কারণ অনেকদিন ধরে পেঁপে খাওয়া হয় না, মিশুকে পেঁপে খাওয়ানো হয় না।
বড় না ছোট না। হ্যাঁ হ্যাঁ ভালো হবে তো এটা।
আগে তো প্রায়ই মিশুকে ডাল দিয়ে হালকা, আর ও পেঁপে খেতে ভালোবাসতো। তো এখন যেহেতু
পটল নিয়েছিলে?
পটল নিয়ে
আমরা যে বাজারটাতে যাই আমাদের ঘরের পাশে, সেই বাজারটা একটু ছোট বাজার, আর এত দূর আসা
ক্যাপসিকাম নেই।
ক্যাপসিকাম নিয়ে
সম্ভবও হয় না সব দিন রবিবার ছাড়া।
আজকে কি ফ্রাইড রাইস খাবে?
তো এই বাজারটাতে দেখছি পেঁপেগুলো ভালো আছে।
না আজকে খাসির মাংস ভালো?
এই বাজারটাতে যে পেঁপেগুলো পাওয়াই যায় না, আর পাওয়া গেলেও সেটা
খাসির মাংস তো ভাতও খাওয়া যায়।
করলাটা ভালো লাগছে।
একদমই খারাপ, অতটা ভালো না।
করলা নিয়েছিলে মনে হয় না?
আর এখানে দেখছি বেশ ভালো, কিন্তু সবজির দামও অনেক বেশি, মানে শিবচরের সবজির দাম অনেক বেশিই থাকে।
করলা নিয়েছি
তো ওই যে নিলাম, একটু ঝিঙে নিলাম, একটু পেঁপে নিলাম, টমেটো নিলাম, মানে মাটনের
ক্যাপসিকাম দিয়ে দাও।
গোল গোল।
জন্য টমেটো লাগবে, কিন্তু পরশুদিন আমরা বাজার করতে পারিনি বলে কি বলবো আর, মানে কোনো রকমে বাজার করে এসেছি।
কচু নিতে পারো, কচু হ্যাঁ
কচু নিয়ে না, আজকে ভাজা করে দেবো।
আজকে যেহেতু মাংস হচ্ছে ওই জন্য ওকে বললাম যে একটু বেশি করে কচু নাও, কারণ আমার কড়া কড়া করে কচু ভাজা খেতে ভীষণ ভালো লাগে, একটু ছাঁকা তেল দিয়ে।
কচু ভাজা, খাসির মাংস ভাত, ফটফটা করে কচু ভাজা। শসা নিয়ে নাও। হ্যাঁ,
আর এখানে দেখছি শশাও খুব ভালো রয়েছে।
হ্যাঁ, আর শশা দিও, কত করে আছে? কচি দেখে দিও শশাটা, ছোট ছোট, অত বড় দিও
শশা তো আমি শিলচরে এসে খাওয়া ছেড়ে দিয়েছিলাম, কারণ শশার জায়গায় কি
অত না, অত না, অত না,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চারটে।
দিয়ে নিয়ে আসতো মিশেছে না আমি জানি না, একদমই খেতে ভালো লাগতো না, শশার ভেতরে বড় বড় বিচি থাকতো।
সবজি বাজার।
তো একদম শশা আনা বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু এখানে দেখছি বেশ ভালো কচি কচি শশা, তো শশাও
গাজর নেওয়া আছে, আছে
হ্যাঁ হ্যাঁ দাদা
নিলাম কিছুটা, বিনস নিলাম। যদি মাটন আজকে কিছুটা বেঁচে যায় তাহলে আমি কালকে দেবো,
না,
দাদা দাদা কোলে না, কোলে না,
যেহেতু রাত্রিবেলা সময়টা একটু ফ্রাইড রাইস করবো, ওই জন্য একটু বিনস
না আছে,
আদা রসুন আছে।
নিলাম। এছাড়া মিশুকে তো আমি ডাল দিয়ে, গাজর দিয়ে, মানে বিনস দিয়ে খাওয়াই ডালের সাথে, তো বিনসটা আমাকে লাগে।
আছে, আছে। কি হয়েছে?
তো এই যে দেখো, এই বাজার করতে করতে এর কোলে ওঠার মন হয়ে গেছে। আর আমরা সবসময় না একটা দোকানে ঢুকে যা যা পাই তাই তাই নিয়ে নিই, মানে দশটা দোকান ঘুরে ঘুরে দাম জিজ্ঞেস করে করে মানে যেটা করা উচিত সেটা আমরা একদমই করি না। তো সে একটা কারণে আগে ইস্যু হওয়ার আগে খুব মানে দোকানে দাম জিজ্ঞেস করে দোকানে দাম জিজ্ঞেস করে খুব মানে দর দাম করেই নিতাম। তো এখন সেটা একদমই পসিবল হয় না, মিশুকে নিয়ে।
ওটা একটা প্যাকেটের মধ্যে দিবেন। হ্যাঁ,
তো মিসেস না বলে যেখানে এই মানে একটা জায়গাতে নিয়ে গিয়ে দাঁড় করায়, সেখানে গিয়ে যা যা পাই তাই নিয়ে নিই। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। সবজি বাজার করা হয়ে গেছে, এবার যাবো বাড়িতে, কারণ প্রচন্ড খিদে পেয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে।
না ওই ব্যাগটা নাও,
আর ব্যাগটা যা ভারী হয়েছে আমি সাথে সাথে বললাম যে ধরো না হলে মাথা থেকে পড়ে যাবে ব্যাগটা, কারণ সবজি রয়েছে, মাটন রয়েছে, সবই রয়েছে।
অনেক ভারী হয়ে গেল না?
সবজি বাজারে ভিড় ক্রস করে এখন মেন রোডে উঠে গেছি। মিসেস সিনহা বলছিল বাইরে থেকে কিছু একটা খেয়ে নি, কারণ প্রচন্ড খিদে পেয়ে গেছে। আর আমার না আজকে বাইরে খেতে একদমই মন না।
এই দেখো কত শাক আছে, এই শাক, নিম পাতা।
আজকে কেন মানে শিলং থেকে ঘুরে এসে আমার মনে হচ্ছে কদিন আমি টানা এখন এক মাস বাড়িতেই খাবো। মাঝখানে একদিন বেরিয়েছিলাম, খেয়েছিলাম, ওই যে বললাম যে সেদিন রাতে পরে এসে পরে কিছুই খেতে ইচ্ছা করছিল না, অর্ডার করেছিলাম, ওই
আবার কিছু নিয়ে নিলে ভালো হতো গো, খাবে কি?
আমুড়ি।
ব্যাস আর কিছু খাওয়ার মনও করছে না।
হ্যাঁ।
এখন টানা বাড়িতে কদিন খাবো, তাড়াতাড়ি করে বললাম চলো বাড়িতে। কালকে যখন অফিস থেকে ফেরে তখন আমি ফোন করে মনে করে বলে দিয়েছিলাম তুমি কিছু আনো না আনো আমটা মনে করে আনবে। তো অফিস থেকে আসার সময় না ও সেরকম কিছু আনতে চাইছে না এখন, কারণ কি বলতো, বাইকটা যেহেতু নিয়ে যেতে পারছে না, মানে অসুবিধে হচ্ছে এক জায়গাতে গিয়ে আমের দোকান মানে আমের বাজারে গিয়ে আম কিনে তারপরে আবার টোটো ধরে বাড়িতে আসতে হচ্ছে। এমনিতে অফিস থেকে বাড়ির ডিস্টেন্সটা ভীষণই কম, তো কিন্তু আম নিতে গেলে আবার ওকে উল্টো দিকে গিয়ে তারপরে ওখানে আম কিনে তারপর আবার টোটো ধরে আসতে হয়, মানে অনেকটা সময় লেগে যায়। মানে যেখানে ওর বাড়ি থেকে অফিসের টাইম যে টাইম লাগে ওই ধরো দশ মিনিট মতো, মানে টোটোতে যেতে গেলে, বাইকে যেতে গেলে তো পাঁচ মিনিট। কিন্তু এই আম কেনার জন্য ওর কালকে আসতে এক ঘন্টা লেট হয়ে গেছিলো, মানে বুঝতে পারছো কতটা। তারপর ধরো আটটার সময় অফিস থেকে বেরোয়, বাড়িতে আস্তে আস্তে নটা বেজে গেছিলো। তো এত সাধ করে যখন আমটা নিয়ে এসেছে আমার কথাতে, আমি আম না খাই তাহলে কেমন লাগে। তো যাই হোক, ওই জন্য আমটা কেটে নিচ্ছে। আমগুলো ভীষণই ভালো ছিল। আমি তো আম খাওয়া অনেক লেটে শুরু করলাম এবার, ও তো মানে জোর করে এনে এনে শুরু করেছে। এবার যখন আম খেতে শুরু করে দিয়েছে তখন মনে হচ্ছে সবসময় আমই খাই। রাতের বেলাতেও একটা করে আম খাচ্ছি আর সকালবেলাতেও একটা করে আম খাচ্ছি। তো এখন তিনজনের জন্য তিনটা আম কেটে নিচ্ছি। মিশুকে খাওয়ানোর চেষ্টা করছি, কিন্তু মিশু একদমই আম খেতে চাইছে না, কেন জানি না। ওই যে গোটা গোটা থাকে তার মুখে পড়লেই ও একদম ফিরিয়ে দেয়। তো ওই জন্য ওকে তো দই মুড়ি খাওয়াবো, তাহলে একটা অভ্যেস করানোর জন্য সবসময় দিচ্ছি। ও ম্যাঙ্গো থেকে তো ছুটে চলে আসে, কিন্তু যেই মুখে নেয় ওর ভালো লাগে, কিন্তু ওই গোটা থাকে বলে ওর মানে ভিতর থেকে বার করে দেয়। তো এখন দেখো দুটো বাটিতে দুজনের জন্য নিয়ে নিয়েছি, আর একটু দুধ নেবো সাথে, কারণ আমের পরিমাণটা তো কম আছে, আর কালকে বেশি আম আনতেও পারিনি, প্রচণ্ড রাত হয়ে গেছিলো। তারপরে ধরো মানে ব্যাগটা ভারী ছিল, অফিসের ব্যাগ সাথে ছিল, ওই জন্য ওগুলো আর বেশি এনেও তো লাভ নেই না, আমরা দুজন মানুষ, মিশু খায় না, আর বেশি আনতে গেলে কি হয় বলো তো, খারাপ হয়ে যায় লাস্টের দিকেরগুলো, যেটা খেতে চায় না। আমি তো খেতেই চাই না, আম যদি সুন্দর থাকে তবেই আমি কেটে কুটে খাই, আর যদি সুন্দর না থাকে তাহলে একদমই আমি খাই না। তো যাই হোক, একটু একটু করে দুধ নিয়ে নিয়েছি। এই দুধগুলোকে ফোটাতে হয় না, তোমরা জানোই নিশ্চয়ই, একদম ডাইরেক্ট কেটে নিয়েই খাওয়া যায়, কিন্তু মিশুকে গরম করেই খাওয়ায়। তো ও অফিসের কাজ করছিল, মানে রবিবার দিনও ওর ছুটি নেই, ওকে অফিসের কাজ করতেই হয়। ব্রেকফাস্টটা করে নিই, তারপর মন দিয়ে রান্না শুরু করবো।
এই যে মাংসটা ধুয়ে এখানে রেখে দিয়েছি, আর এখানে হচ্ছে কচু যে নিয়ে এসেছিলাম সেই কচুটাকে এখন ভাজা করব। তো সবটাই করে দিলাম, এটা ভাজার পরে এইটুকুটা হয়ে যাবে। তো দেখি কতটা পারি, অনেকদিন আগে ভেজেছি। তা আগে কচুর তেলটা দিয়ে দিয়েছি, কচু মানে যেটা ভাজার পর যেটা থাকবে সেটা মাংসতে দিয়ে দেবো, একটু বেশি লাগবে তো ভাজতে গিয়ে, তো তেলটা আর পরে কাজে লাগবে না, ওই জন্য মাংস বসানোর আগে কচুটা ভেজে নেবো। যা রান্না বান্না শুরু করি।
আর আজকে না অনেকদিন পর কচু ভাজা করছি। প্রথমে ভেবেছিলাম যে কচু মানে ভেজে নিয়ে তারপরে যেই তেলটা বাঁচবে সেটাতে মাংসটা করে নেবো, যদিও বা মাংসতে বেশি তেল লাগবে না, কিন্তু দেখলাম যে না, কচুটা যেহেতু অনেকটাই আছে ওই জন্য কচুটা ভাজতে প্রচুর সময় লেগে যাবে।
পরীক্ষা শেষ হওয়ার পর আমার বিয়ের এক বছর আগে আমার পড়া শেষ হয়ে গেছে। পড়াতে পড়াতেই আমি ইয়ে করতাম, মানে টিউশন পড়াতাম বাচ্চাদের।
তো তেল তো অবশ্যই বেঁচে যাবে লাস্টে, আর সময় নিয়ে না ভাজতে গেলে জিনিসটা খারাপ হয়ে যাবে।
না, আমি মানে বিয়ের তিন বছর আগে থেকে টিউশন পড়াচ্ছি, আর বিয়ে ঠিক হলো এক বছর পর বিয়ে হয়েছে।
তো বললাম যে না থাক, কচু ভাজাটা আস্তে আস্তে হতে থাক, যদি তেল বেঁচে যায় তাহলে আমরা পরের দিন সেটা করে খেয়ে নেবো।
তো বিয়ের এক বছর আগে থেকে আমি বিয়েটা ঠিক হলো, তারপর টিউশন পড়া শুরু ছেড়ে দিলাম।
আর ওইদিকে অল্প তেল দিয়ে মাটনটা শুরু করে দিলাম, কারণ দেরি হয়ে যাচ্ছে অলরেডি, আমাদের সাড়ে এগারোটা বেজে গেছে, মানে সাড়ে এগারোটা কোথায়, সাড়ে এগারোটা বেজে পারও হয়ে গেছে, মানে বারোটা বেজেই গেছে।
মানে বাবুর মতো ছোট ছোট বাচ্চাকে আমি পড়াতাম, হাতে ধরে লিখাতাম।
মোটামুটি আমার রান্না শেষ করতে আজকে একটা বেজে গেছিলো।
একবার একটা গার্জেন এসে বলেছিল, হাতের বাচ্চাটা কিচ্ছুই জানতো না, আর আমার কাছে যারা আসতো তারা কিছু জানতোই না, মানে একদম ছোট বাচ্চা যেরকম হয় সেরকমই।
তো এখন আলুগুলো ভাজতে দিতে দিলাম, আলুটা অনেকটাই দিয়েছি, কারণ মিশুকে একটু আলু দিয়ে মেখে খাওয়াতে হয় তো। ও মাটন খেতে ভালোবাসে, মানে মাটন চিকেন ও সবই ভালোবাসে, শুধু ওর গোটা মুখে না পড়লেই হলো।
এরকম স্কুলে ভর্তি হয়েছে, বাবা মা পড়াতে পারছে না। প্রথমে তো বাবা মাই চেষ্টা করে, না পারলে তখন দেয়, অত ছোট বাচ্চাকে তো প্রথমে টিচার দিয়ে দেয় না, না পারলে তখন টিচার।
তো এখন আলুগুলোকে ভেজে নেবো ভালো করে। এদিকে আস্তে আস্তে কচু ভাজাটা হচ্ছে, আর আজকে অনেকদিন পর কচু ভাজা করছি, আর সত্যিই খুব সুন্দর হয়েছিল কচু ভাজাটা।
তা আমার কাছে তো ধরো নতুন নতুন পড়াতাম বলে কেউ অতটা প্রথম প্রথম ভরসাও করতো না।
তো ওদিকে আলু ভাজাটা হতে থাকুক আস্তে আস্তে, আর এদিকে হালকা করে কচুটা নেড়ে দিলাম, বেশি জোরে নাড়া যাবে না, কারণ বুঝতেই পারছো প্রথমে তো খুব নরম থাকে ব্যাপারটা, আর ভীষণ ল্যাটপ্যাটানি থাকে।
তারপরে আমার কাছে এসে সবাই লেখা শিখলো, দশ বারো জন লেখা শিখলো।
প্রথমের দিকে যদি একটু জোরে জোরে করে বেশি নেড়ে দিই তাহলে পুরো ব্যাপারটাই ঘটে যাবে।
তারপরে দু বছর ঠিকঠাক করলো, দু বছর না এক বছর পড়ালাম। পড়ানোর পর একটা বাচ্চার মা এসে পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে, আর এখানে মশলাও রেডি হয়ে গেছে।
তো যাই হোক, আস্তে আস্তে হতে থাক।
তো মশলাটা এবার দিয়ে দেবো।
এত গরম লাগছে না রান্নাঘরে, মানে কি বলবো। মানে এসে পরে একটু ফ্যানের তলায় বসলাম, এখন মাংসটা কষতে বসিয়েছি, অনেকক্ষণ টাইম লাগবে, প্রেশার কুকই করবো। আর একটু কম মশলা দিয়ে করার চেষ্টা করলাম, কিন্তু মশলা বাটার পর দেখলাম বেশি হয়ে গেছে। আর খাসি মাংস না পেঁয়াজের থেকে যদি রসুনটা একটু বেশি না দিই, পেঁয়াজ দুটো মাত্র দিয়েছিলাম আর রসুনটা একটু বেশি করে দিয়েছি, যার কারণে একটু মশলাটা বেশি মনে হলো। যাই হোক, মিশু তো খাবে না, মিশুকে জাস্ট গুঁড়ে খাওয়াবো মাংসগুলো, আর ওর জন্য আলাদা ডাল করা হয়েছে, ওটা দিয়ে খাবো। বারোটা বেজে গেছে, এতদিন অন্যদিন আমার স্নান দান হয়ে যায়, এখন স্নান দান হয়নি, প্রচণ্ড গরম লাগছে, মাথায় তেল দিয়ে রেখেছে না, ওই জন্য আরো বেশি গরম লাগছে। আজকে তো হেয়ার ওয়াশটা করতেই হবে, পাগল পাগল লাগছে আমাকে। এখানে তো মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এবার একটু গরম জল দিয়ে প্রেশার কুক করে নেব। আর ওদিকে দেখো বৃষ্টি চলে আসছে, বেজে গেছে এখন বারোটার মতো, বারোটা বেজে পার হয়ে গেছে। তো এটা করে নিই, করে চটপট স্নান করতে যাব। আর এখানে কচু ভাজাটাও সুন্দর হয়ে গেছে, একদম কড়া কড়া করে করেছি, একদম কড়া কড়া হয়েছে, সুন্দর। রান্না শেষ করতে করতে একটা বেজে গেছিলো, তারপরে আবার স্নান দান করে পুজো কমপ্লিট করলাম। এখন মিশুর জন্য একটা জিনিস অর্ডার করেছিলাম। তো আমি তো এতদিন ধরে মিশুর জন্য যে ফ্রুট জুসটা বানাতাম মৌসুম্বি, সেটা হাতেই করতাম, তো তারপর ওটা ভালো লাগতো না হাতে করতে, সবসময় তো হাত পরিষ্কারও থাকে না। তো তারপরে ওই জন্য মানে শিলচরে আমি অনেক জায়গাতে খুঁজেছি এই ফ্রুট জুসারটা, হ্যান্ড ফ্রুট জুসার, তো ওটা পাইনি, মানে অনেক জায়গাতে খুঁজেছি। তো অ্যামাজন থেকে অর্ডার দিয়েছি, ওটাই এসেছিলো। পুজো করতে করতে উঠে ওটা নিলাম, দিয়ে এখন পুজো টুজো হয়ে গেছে। ও মানে মিশু আর মিশুর বাবা স্নান করতে ঢুকে, মিশুকে স্নান করাতে নিয়ে গেছে। আর এটা দেখি চলো কেমন হয়েছে না হয়েছে দেখতে হবে। স্টিলের অর্ডার দিয়েছি, প্লাস্টিকেরও ছিল, কিন্তু স্টিলেরটা একটু কি বলতো দামটা বেশি, কিন্তু জিনিসটা অনেকটা টিকসই হবে, মানে এটা নষ্ট হবে না, এটা থেকেই গেল, যুগ যুগান্তর ধরে থাকবে। আর প্লাস্টিকেরটা নিতে গেলে এমনি তো প্লাস্টিকটা ভালো না, দাম কমের মধ্যেই পেয়ে যাচ্ছিলাম, আড়াইশোর মধ্যে পেয়ে যাচ্ছিলাম, কিন্তু তারপরে কি মনে হলো যে না থাক, স্টিলেরটাই নিয়ে নিই। তো দেখি চলো কেমন আছে। ভেবেছিলাম কেমন হবে না হবে, কিন্তু দেখো কি সুন্দর, মানে স্টিলটাও কিন্তু ভালো স্টিল রয়েছে। এটা হচ্ছে অ্যামাজনের নিজস্ব প্রোডাক্ট, এই যে সলিমো, খুব ভালো স্টিলটা আছে, মানে ভারী অনেক। এরকম আমার বাড়িতেও রয়েছে, মানে আমার বাবার বাড়িতেও রয়েছে, কিন্তু এরকম টাইপের না, এটা একটাই সেট রয়েছে। আর এটা যেরকম এই যে নিচে বাটি মতো রয়েছে, তার উপর এটা রয়েছে, এটাতে বেশি ভালো হবে। তো দেখি আজকে ইউজ করে দেখবো। আবার এখানে মুখটা কোনো করা আছে, বেশ ভালো আছে জিনিসটা। দুটো মতো বাজে, সবার স্নান দান হয়ে গেছে। আর তোমাদেরকে মাছ মাংসের রংটা একবার দেখাই, কি দারুণ হয়েছে। অনেক কম তেল দিয়ে রান্না করেছি আজকে, অনেক কম দিয়ে। মাংসে এত তেল ছিল যে তেল ছেড়েছে। খাওয়া দাওয়া এখনো হয়নি। বৃষ্টি দেখেছো কি বৃষ্টি আসছে, আকাশে মেঘ কালো হয়ে গেছে। ওখানে একজনের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা খাবো। বাজে হচ্ছে দুটো কুড়ি মতো। মাংসটা গরম করতে চাপিয়ে এসেছি, হোক। আর এই ফাঁকে আসে আমি বাইরে দেখছি কি মেঘ করেছে। বৃষ্টি আসলে ভালো, দুপুরে জমিয়ে ময়দানটা দেখবো বুঝলে আজকে।
কচু ভাজাটা কেমন হয়েছে বলো? ভালো হয়েছে? কচুটা অনেকদিন পর ভাজলাম। বসে পড়েছি নিচে, ঘরে এসে বসলাম, একজনকে ফোন দিয়ে ওখানে বসিয়ে রেখেছে আর আমরা এখানে বসলাম। আর বাইরে পড়ছে হচ্ছে বৃষ্টি, খুব সুন্দর ওয়েদার বলো। খুব ভালো হয়েছে গো কচুটা।
হুম।
প্রথমে মুখ চুলকাচ্ছিল কাটার সময়, কিন্তু পরে ভাজার সময় একটু লেবু দিলাম, দিয়ে আর মুখ চুলকাচ্ছে না।
হ্যাঁ।
আর খুব কড়া হয়েছে, কটকট করছে।
হ্যাঁ।
খাই, মাংসটা কেমন হয়েছে খেয়ে বলতে হবে।
সাড়ে ছটা বেজে গেছে, এখন সিনেমা দেখছিলাম, মানে কোটা ফ্যাক্টরি যেটা রিলিজ করেছে, তোমরা তো সিরিজ দেখোই নিশ্চয়ই, তো কোটা ফ্যাক্টরিটা দেখছিলাম, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। তারপরে এখন চা বানিয়েছি, ভেবেছিলাম একটু বেরোবো বাইরে, আমার না ঘরে পরা জুতোগুলো সব নষ্ট হয়ে গেছে, তো কদিন ধরেই ভাবছি, আর খালি পায়ে একদম হাঁটতে পারি না ঘরে। তো মিস্টার সিনহাকে বললাম যে চলো তাহলে যাই, আর চা বানাতে বানাতে এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে, তো বৃষ্টি পড়লে যাওয়া যাবে না, বাইকে করে যেহেতু যেতে হবে, তো তাহলে যদি বৃষ্টি কমে তাহলে যাবো, ততক্ষণে চাটা খাই। এই যে আমার মিশু ঘুম থেকে উঠে পড়েছে, চাটা খাবো। চাটা একটু কড়া করে বানিয়েছি আদা দিয়ে, চাটা খেতে হবে। নর্মালি রবিবার দিন চিকেন টিকেন খেলে বা মাটন খেলে, আজকে তো মাটন হয়েছিল, চিকেন খেলে কি হয় আমরা মানে যাই খাই চাটা খাই না মানে সন্ধ্যাবেলার দিকে, কিন্তু আজকে চাটা খেতে হবে। অনেকক্ষণ ধরে সিনেমা দেখছিলাম তো, দেখতে দেখতে একদম চোখটা ধরে গেছে, তো একটু যদি চা না খাই মাথা ধরে যাবে একটু পরে, তো খাই, তারপরে যদি বৃষ্টি কমে তাহলে যাবো, না হলে তো আর কিছু করার নেই। মিস্টার সিনহাকে বলবো অফিস থেকে আসার সময়, ও অফিস থেকে যেদিক দিয়ে আসে সেদিক দিয়ে অনেক দোকান থাকে, তো ওকে বললে, আর ওর অফিসটাই হচ্ছে মানে এতগুলো জুতোর দোকান আছে, তো যে কোনো একটা জুতোর দোকানে ঢুকে আমার সাইজের জুতো নিয়ে নিলেই হয়ে যাবে। তো নিজে পছন্দ করে নিয়ে দেখলে বেশি ভালো হয়। এখন সাড়ে ছটা তো বেজেই গেছে, বৃষ্টি যেভাবে পড়ছে টিপ টিপ করে, তাতে কমার চান্স নেই। আজকে সারাদিন মেঘলা মেঘলা ভাবেই কেটে গেল। চলো চাটা খাই। তো রেডি হয়ে নিয়েছে, যাবো এখনই, চলে যাই তাড়াতাড়ি, বৃষ্টিটা এখন কমে গেছে, তো বাইক নিয়েই যাবো, তো তাড়াতাড়ি চলে যেতে হবে। আর এখন বাজে কটা, সাতটা দশ মতো বাজে, মানে যাবো আর আসবো, বেশি দোকানে যাওয়ার ব্যাপার নেই, ওই জুতোর দোকানে যাবো, জুতোটা কিনবো আর বাড়িতে চলে আসবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।